আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا।
হে ঈমানদাররা, তোমরা সর্বদাই ইনসাফের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থেকো এবং আল্লাহ তাআলার জন্য সত্যের সাক্ষী হিসেবে নিজেকে পেশ করো। যদি এই কাজটি তোমার নিজের, নিজের পিতামাতার কিংবা নিজের আত্মীয় স্বজনের উপরও আসে, তবুও তা তোমরা মনে রাখবে, সে ব্যক্তি কখনো ধনী কিংবা গরিব এটা কখনো দেখবে না, কেননা তাদের উভয়ের চাইতে আল্লাহ তাআলার অধিকার অনেক বেশি। অতএব তুমি কখনো ন্যায় বিচার করতে নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। যদি তোমরা পেছানো কথা বলো কিংবা সাক্ষ্য দেয়া থেকে বিরত থাকো, তাহলে জেনে রাখবে তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তাআলা তার যথার্থ খবর রাখেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। আসলে নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আমাদের জন্য ইবাদত, ঠিক তেমনি সত্য সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষ্য দান থেকে বিরত থাকা, ন্যায় বিচার করাও আমাদের জন্য ইবাদত। আল্লাহর ইবাদত মানে হলো আল্লাহর আদেশগুলো যথার্থভাবে পালন করা এবং নিষেধগুলো থেকে বিরত থাকা। আমাদের আলোচ্য আয়াতেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে যেগুলো পালন করা ফরজ। সেই ইবাদতগুলো হলো বিচার ফায়সালার ক্ষেত্রে, মামলা মুকদ্দমার ক্ষেত্রে কারো পক্ষে বা বিপক্ষে সাক্ষ্যদানে ন্যায়ের পথ অনুসরণ করতে হবে। কোনো অবস্থাতেই কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয়া যাবে না, মিথ্যা মামলা করা যাবে না। সত্য সাক্ষী দেওয়ার সময় সবসময় ন্যায়ের পথে অটুট থাকতে হবে। সত্য যদি নিজের, নিজের পরিবারের বা নিজের স্বার্থের বিরুদ্ধেও যায়, তারপরে সত্য বলতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সাক্ষ্য দানে বা বিচার ফায়সালার ক্ষেত্রে টাকা পয়সা বা অন্য কোনো কিছুর লোভ বা ভয় যেন সত্য সাক্ষ্য প্রদানে ন্যায় বিচার প্রতিষ্ঠা থেকে বিচ্যুত না করতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এ হলো আল্লাহর বিধান। এ বিধান মানলে জান্নাত, আর না মানলে জাহান্নাম। পাশাপাশি দুনিয়াতেও ইসলামী আদালতে কেউ যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করে, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা প্রদান করে, তাহলে তাকে দমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নূরের চার নম্বর আয়াতে বলেন, যারা মিথ্যা মামলা বা মিথ্যা সাক্ষ্য দেবে তাদেরকে জনসম্মুখে আশিটি বেত্রাঘাত করবে এবং এদের সাক্ষ্য আর কখনোই গৃহীত হবে না।
এই বিষয়টির সপক্ষে ইমামদের মতামত হলো, যে ব্যক্তি আদালতে মিথ্যা সাক্ষ্যদাতা প্রমাণিত হবে তার নাম চারদিকে প্রচার করে দিতে হবে। এটি বলেছেন কুরতুবী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকে পিঠে চাবুক মারতে হবে, মাথা ন্যাড়া করে দিতে হবে, মুখ কালো করে দিতে হবে এবং দীর্ঘদিন অন্তরীণ রাখতে হবে, অর্থাৎ জেলে রাখতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহুর আদালতে এক ব্যক্তির সাক্ষ্য মিথ্যা প্রমাণিত হয়। তিনি তাকে একদিন প্রকাশ্যে জনসম্মুখে দাঁড় করিয়ে রাখেন এবং ঘোষণা করে দেন যে এই ব্যক্তি হচ্ছে অমুকের ছেলে, এ মিথ্যা সাক্ষ্য দিয়েছে, একে নিচে রাখো। তারপর তাকে কারাগারে বন্দি রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে সবসময় সত্য কথা বলার, সত্য সাক্ষী দেওয়ার এবং মিথ্যা সাক্ষ্য থেকে বিরত রাখুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।